বরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে মনে থাকবে বুকের মধ্যে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধ্যে হলে পশব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাথায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে আমি চুপটি করে দু চোখ ভরে মরে থাকবে তখন এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন চণ্ডী এবং খানিক খুশ এই জন্মের পরিপার তো সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁধরে গভীর সুখে এক নিমিশের সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্য কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন ওষ্ঠ নিয়ে আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলাই মেলাই বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুব্য হব শরৎকালের আকাশ দেখা অরন্তনে সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছড়ে ফিরে তৃপ্ত আমার অবগাহ সারা শরীর ভরে তোমার হিরক জন্য ভালোবাসা তোমার চন্দ্রধারা আমার সব অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছি ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গত পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে করছে ভীষণ ভীষণ রজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে